কেমন হয় বলুন তো? আপনারা একদিকে ভিডিও দেখছেন, অপরদিকে আপনাদের আয় হচ্ছে। কি বিশ্বাস হচ্ছে না? কিন্তু এটাও সম্ভব। কিভাবে সম্ভব তা আজকে দেখাবো এই ভিডিওতে। আপনারা একদিকে ভিডিও দেখবেন, অপরদিকে আপনাদের আয় হবে। তার জন্য আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি এই ভিডিওতে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সকল কিছু বুঝিয়ে দিব। প্রথমে আমরা প্লে স্টোর থেকে যে কোনো একটি ভিপিএন নামিয়ে নিব। আমি এখানে সুপার ভিপিএন ইউজ করব। এখান থেকে আপনারা ইউএস, ইউকে অথবা কানাডা কান্ট্রি সিলেক্ট করে কানেক্টে ক্লিক করবেন, তাহলে আপনাদের ভিপিএন কানেক্ট হয়ে যাবে। এরপর আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক পাবেন, তারপর আপনারা সেই লিঙ্কটিতে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে এই পেজটিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। তারপর আপনারা জয়েনে ক্লিক করবেন। এই গ্রুপে আপনারা এই সাইটটির সকল তথ্য পেয়ে যাবেন। তারপর আবার আপনারা এই সাইটে চলে এসে স্টার্ট আইকনে ক্লিক করবেন। তারপর আপনারা বাম পাশে নিচে যে ওপেন লেখা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনারা আবার স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সাইটটির মধ্যে নিয়ে চলে আসবে। তারপর আপনারা আবার রেজিস্টারে ক্লিক করবেন। আপনারা ইউজার নেম দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের নাম এবং যে কোনো একটি সংখ্যা দিয়ে দিবেন। তারপর আপনাদের ফোন নাম্বার বসাবেন। তারপর যে কোনো একটি মনে রাখার মতো পাসওয়ার্ড বসিয়ে রেজিস্টার নাওতে ক্লিক করবেন, তাহলে এই সাইটে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আপনারা হোমে ক্লিক করবেন। তারপরে উপরে যে ঘন্টার মতো দেখতে পাচ্ছেন সেই ঘন্টায় ক্লিক করে আপনারা এখানে মনোযোগ সহকারে পড়ে নেবেন। এখানে আপনারা 200 পয়েন্টে 20 অ্যামাউন্ট পাবেন, যা আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। এবং আপনারা এখানে 500 পয়েন্টে 50 অ্যামাউন্ট পাবেন, যা আপনারা বিকাশ এবং নগদে খুব সহজে আনতে পারবেন। এর জন্য আপনারা উইথড্র অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে আপনার পছন্দের অ্যাকাউন্টগুলো দেখতে পাচ্ছেন। আপনি যদি মোবাইল রিচার্জ করতে চান তাহলে মোবাইল রিচার্জে ক্লিক করবেন। তারপর ফোন নাম্বার এবং অ্যামাউন্ট সিলেক্ট করে সাবমিট করে দিলেই আপনাদের মোবাইল রিচার্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আপনারা টাস্কে ক্লিক করবেন। তারপর আবার স্টার্ট টাস্কে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের কত মিনিট ভিডিও দেখতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে 60 সেকেন্ড অথবা 1 মিনিট ভিডিও দেখতে হবে এবং এর পরিবর্তে আমরা এখান থেকে 2 পয়েন্ট পাবো। আমরা ওয়াচ অন ইউটিউবে ক্লিক করে দিচ্ছি, আমাদের এখান থেকে সরাসরি ইউটিউব ভিডিওতে নিয়ে চলে যাবে। আমরা 1 মিনিট ভিডিও সম্পূর্ণ দেখব এবং তারপর আবার ব্যাক বাটনে ক্লিক করব। তাহলে আবার আমরা আমাদের কাজের সাইটে চলে আসব এবং এরপর আমরা এখানে রিওয়ার্ড ক্লেম লেখাতে ক্লিক করব। তাহলে আমাদের এখানে 2 পয়েন্ট চলে আসবে। এই সাইট থেকে এইভাবে আপনারা যত ইচ্ছে কাজ করতে পারবেন।
এবং যখন ইচ্ছে আপনারা 200 পয়েন্ট হলেই উইথড্র দিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই নিয়ে পরবর্তীতে আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দিব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন।